মুরব্বি মুরব্বি, হ্যাঁ আপনার ভাইকে একটা খবর দিন।
তুই ইনফরমেশনটা দিছস না, তোর আর বাচ্চা থাকার দরকার নেই। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এই ভিডিওর চরিত্র এবং গল্প বাস্তবের সাথে কোনো মিল নেই।
তো বাহিনী রেডি? উহ বাবারে,
নিজের শরীর সামলায় না, আবার আইসে ডাকাতি করবার। ওই দাঁড়া, কই যাস? এটা ভিআইপি এরিয়া, এনকে অনুমতি ছাড়া ঢুকবার না।
তাণ্ডবের কোনো অনুমতি লাগে না, যে কোনো জায়গায় ঢুকবার পা।
আইসে আবার Taandob, উঠবার গিয়ে ফিরে গেছে গা, নিজের Taandob দাবি করে।
বস আইনের অপমান করছে।
Taandob রে অপমান, তুই Taandob চিনতে ভুল করছস রে।
আচ্ছা।
Welcome to Taandob.
বস,
ভিতরে সব ঠিকঠাক?
ওকে বস।
ওই চল। মন্ত্রী মশাই, আপনারই তো খোঁজ, অনেকদিন পরে আপনারে পাইছি।
কেডা রে তুই? তোরে তো চিনবার পাইলাম না, তুই যে আমার দৈরে আনলি।
চিনবার পাইছস না? Welcome. তুই আমারে মারলি গেলি গা?
উস্তাদ, এটা নতুন হইছে, চিনবার পাইছে নামনেরে।
তুই চিনে আনতি না আমি কেডা? আমি Taandob.
মিখাইল, তুই আমার আইনা যা ভুল করছস পস্তাইবি তুই।
আচ্ছা।
লালুর ডেরা যে 500 কোটি টাকা আছে এটা তুই জানা গেছস না, তার জন্য তুই আমার এনে আনছস। আমার ভাই জানলে তোরে দুনিয়াতে রাখবো না রে, রাখবো না।
মুরব্বি মুরব্বি, আপনার ভাই কেডা খবর দেন। এই Taandob কোনো ভাই দেখে ডরায় না। তোর ভাই কেডা?
আমার বাইরে তুই চিনলি না রে, আমার ভাই টেরা মাসুদ, তোরে টেরা টেরা কইরা দিব।
হ্যার ভাই বলে আমার টেরা টেরা করে দিব। হ্যাঁ রে, টেরা টেরা করে দিছি। হ্যালো কালাসান, লালুর ডেরা তাসস না? থাকাইতেছি।
ওকে।
ওই কালাসান, টেয়ার বস্তাটা ল।
पैसा ही पैसा होगा।
Taandob.
তোর লেগে আমার ভাই মরছে, আমার 50,000 কোটি টাকা গেছে। তুই ইনফরমেশনটা দিছস, তোর আর বাচ্চা থাকার দরকার নেই। আমার জীবনে বেইমানের কোনো ঠাঁই নাই। আমার ভাই মরছে, আমি সব টেরা টেরা কইরা দেম। ওই মিখাইল, তোরে আমি খাইতাছি। তুই আমার 500,000 কোটি টাকা থুকু, তুই আমার 50,000 কোটি টাকা নিছস, তোরে আমি খাইতাছি। ওই মিখাইল, ওই দাঁড়া, ওই মিখাইল, কবার ল। তুই এটা কি করলি রে মিখাইল? আহ
এটা তো এমনি টেরা, আরো বানাইছি ল্যাংড়া, এটা আমার কি করবো দূর।
মিখাইল, কি কাম করছস? আমি টেরা মাসুদ, আমার গুলি করে এক ঠ্যাং ল্যাংড়া বানাই দিছস। তোরে আমি টেরা টেরা কইরা দেম। মিখাইল, তোরে আমি পরবর্তী চ্যাপ্টারে দেখে লইম রে।